Bengali Kitchen, স্বাদের মিলন, মায়ের হাতে রান্নায় আছে জীবন। এসো সবাই চলো রাঁধি, ভালোবেসে সবাইকে বাড়ি। Big Kitchen, Bengali Kitchen, Bengali Kitchen, Bengali Kitchen.
আসসালামু আলাইকুম। শসার রস দিয়ে লেবু শরবত, এই শরবতটাও কিন্তু দারুণ রিফ্রেশিং। সেজন্য এখানে একটা শসা পরিষ্কার করে ধুয়ে খোসা সহ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর ব্লেন্ডার জারের মধ্যে টুকরো করা শসাগুলো দিয়ে দিলাম। এবারে এতে খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সেই সাথে দুই টেবিল চামচ দিয়েছি লেবুর রস এবং ওয়ান ফোর্থ চা চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। তারপর সবকিছু একত্রে ব্লেন্ড করে ছেঁকে শুধু শসার রসটুকু নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি দারুণ কালার এসেছে। শসা খোসা সহ ব্লেন্ড করলে এরকম কালারটাই পাবেন। তারপর এতে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি শিরা, সেই সঙ্গে ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঠান্ডা পানি। তারপর সব কিছু মিশিয়ে দিলে তৈরি হয়ে যাবে আমাদের শসা দিয়ে লেবুর শরবত। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।